হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। NAHAR AUTO-র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। যেসব ভাইয়েরা দীর্ঘদিন ধরে বোরাক গাড়ির জন্য ভালো একটি ব্যাটারি খুঁজছিলেন, তারা কিনিয়ার ব্র্যান্ডের এই লিথিয়াম ব্যাটারিটি আপনার গাড়িতে লাগাইতে পারেন। তো চলুন আজকে আমরা কিনিয়ার ব্র্যান্ডের এই লিথিয়াম ব্যাটারিটি আপনাদের দেখে আসি। এই দেখুন ইন প্যাকেট, নিচেটা ইনটেক প্যাকেট, একটি প্যাকেট খোলা আছে। চলুন আমরা এই খোলা প্যাকেট থেকে আপনাদের দেখাই। এই দেখেন আমাদের ব্যাটারি, দুই পাশে দুইটি ধরার হাতল রয়েছে। ব্যাটারিগুলো অনেক ভারী, হাতলগুলোর জন্য আমরা সহজে এটি বহন করতে পারবো। এই ব্যাটারি দুই পাশে নেগেটিভ পজিটিভ আছে, কিউআর কোড স্ক্যানার আছে। আপনারা মোবাইলের মাধ্যমে ভিতরে যে সেলগুলো আছে সেলগুলো দেখতে পারবেন। আর এই ব্যাটারির সাথে একটি ডিজিটাল মিটার রয়েছে। এই মিটারে এই যে দেখেন মিটারটি লাগানো হয়েছে, ছাব্বিশ পার্সেন্ট চার্জ রয়েছে, sixty five point two volt, অ্যাম্পিয়ারটা zero zero আছে। অ্যাম্পিয়ারটা আপনার যখন চার্জ দিবেন বা গাড়িটি চালাবেন তখন অ্যাম্পিয়ারটি শো করবে। দেখুন ভিউয়ার্স, কিনিয়ার ব্র্যান্ডের এই ব্যাটারিটি যে চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার, তিয়াত্তর কেজি ওজন। দেখুন ভিউয়ার্স, কত বড় একটি ব্যাটারি, অনেক সুন্দর একটি ব্যাটারি। এই ব্যাটারি এক চার্জে আপনারা একশো ষাট থেকে একশো সত্তর কিলো চালাতে পারবেন। আপনারা যারা আমাদের এই ব্যাটারিগুলো অনলাইনের মাধ্যমে ক্রয় করতে চান তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা যে কোনো জায়গায় কেউ যদি কিছু টাকা অ্যাডভান্স করে তাহলে আমরা আপনাদের লোকেশনে গিয়ে ব্যাটারিগুলো লাগাইও দিয়ে আসি। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আলমগীর ইসলাম,
ভাইয়ারা কই থেকে আসছেন?
নীলফামারী থেকে
নীলফামারী থেকে রাজশাহী আসছেন, কিসের উদ্দেশ্যে আসছেন?
লিথিয়াম ব্যাটারি নেওয়ার জন্য।
আপনারা আজকে লিথিয়াম ব্যাটারি নিলেন? কি ব্যাটারিটা নিলেন ভাইয়া? লিথিয়াম কোনটা?
কিং পাওয়ার কিনিয়ার।
কিনিয়ারের ব্যাটারিটা?
হ্যাঁ।
ও আচ্ছা, কিনিয়ার ব্যাটারিটা কোনটা এই যে না? ও আচ্ছা, এই যে এই ব্যাটারিটা নিয়েছেন।
হুম।
একটা ডিজিটাল মিটার আছে কিনিয়ার, এটা তিয়াত্তর কেজি, চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার, তিয়াত্তর কেজি, নতুন মডেলের এই ব্যাটারিটা আমাদের কাছে আসছে। তো এই ভাইয়ারা এই ভাইয়ারা এই ব্যাটারিটি নিয়েছেন। তো ভাইয়া এর আগেও তো মনে হয় আমাদের রাজশাহীতে আসছিলেন, তাই না?
জি জি।
তো আমরা যে আপনাদের ব্যাটারি এর আগেও দিয়েছিলাম, তো ব্যাটারি ওগুলো কেমন চলতেছে আপনাদের ওখানে?
চলতেছে, অনেক ভালো চলতেছে।
মাইলেজ কেমন পায় সবাই?
একশো আশি ষাট।
তাই না? একশো ষাট থেকে একশো আশির মতো পায়, তাই না? কতগুলো নিয়ে গেছেন এর আগে?
এ এর আগে নয়টা।
নয়টা ব্যাটারি, আজকে দিয়ে মনে হয় দশটা হচ্ছে, তাই না?
হুম।
জায়গা অবশ্যই আমরা যেভাবে কথা বলেছিলাম যে একশো দেড়শোর উপর চলবে, ওইরকমই তো মাইলেজ পাচ্ছেন আপনারা, তাই না?
জি।
কথা কাজে তো মিল আছে, ওই জন্য তো আপনারা অত দূর থেকে আমাদের এখানে রাজশাহীতে আসছেন ব্যাটারি নেওয়ার জন্য।
জি জি।
তো ঠিক আছে ভাইয়া, আমরা যে সার্ভিসের কথাগুলো বলেছিলাম সার্ভিসটাও ইনশাল্লাহ ভালোই পাবেন, ঠিক আছে? তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।